সবাই কেমন আছো? দেখো আজকে আমার সাদা মনে কোনো কাদা নেই, একটা তবু একটা প্রশ্ন রয়েই গেছে। প্রশ্নটা রয়ে গেছে, কালকে রাতে আমার ঘুমের গান মারা গেছে। হ্যাঁ, ঠিকই শুনলে, আমার ঘুমের কালকে গান মারা গেছে। তা কেন, কিসের জন্য, চলো আমি একটু ডিটেলসে বলি। কয়দিন ধরে ফেসবুকে না আমি রিলস দেখতে পাচ্ছি যে মামুনিরা খুব কান্নাকাটি করছে। তা কিসের জন্য কাটছে তো আমি বুঝতে পারছিলাম না, ঘুরিয়ে দিচ্ছিলাম ঘুরিয়ে দিচ্ছিলাম। আমার অত ভাই ব্যথা নেই, দেখারও ইচ্ছে নেই, কিন্তু তারপরও আমি দেখলাম যে সেই ভিডিও ঘুরে ফিরে একইভাবে আসছে কান্নাকাটি। আমি বললাম কী এমন আছে যে কান্নাকাটি আমি দেখলাম, তারপরে দেখি না মামুনিরা কান্নাকাটি করছে কারণ ওই সেই ছবি দেখে। কোন ছবি এখন যেটা চলছে বর্তমানে, ওই সাইয়ারা ছবি দেখে এতভাবে কান্নাকাটি করছে, নাকের জলে চোখের জলে। আমি তো ভাবছি মাঝে মাঝে ফলে বন্যা না হয়ে যায়। তা জল দেখতেই পাচ্ছ এখন যা জলের চাপ, বন্যা হওয়ার চান্স বেশি। তো চলো টপিকে ফিরে আসি। এই যে মামুনিরা কান্নাকাটি করছো তো কেন? তা আমি সেটা ভাবলাম হয়তো বইটার মধ্যে খুব একটা ভালো কিছু আছে বোধহয়, ব্যথা লাগার মতো। তা আমারও মনে ইচ্ছে জেগেছে বই দেখবো, কিন্তু আমার তো হলে যাওয়ার মানে একদমই টাইম নেই, কারণ ব্যস্ত মানুষ তো। তার জন্য আমি আমার বন্ধুকে ফোন করলাম, বন্ধুকে ফোন করে বললাম যে বইটা ডাউনলোড করে আমাকে পাঠা। বললো ডাউনলোড নিচ্ছে না, আমি তোকে লিঙ্ক পাঠাচ্ছি, তার জন্য দুখানা অ্যাপ ইনস্টল করতে হবে। চলো তাই সই, আমি দুখানা অ্যাপ ইনস্টল করে মুভিটা দেখলাম। মুভিটা ফার্স্ট টু লাস্ট দেখলাম। আমি ওই সিনটা দেখার জন্য অপেক্ষা করছিলাম যে এটাতে ওই মামুনিরা কান্নাকাটি করছিলো। তো দেখো আমি ওই কান্নাকাটিটা পেলাম না খুঁজে, যে মামুনিরা কী দেখে কান্নাকাটি করছিলো। আমি বোধহয় দেখতে দেখতে কিছু মিস করে গেছিলাম। আমি রিপিট করে আবার ফার্স্ট টু লাস্ট দেখি, বই দেখতে দেখতে বই এন্ড পর্যন্ত দেখলাম, কিন্তু ওই যে কান্নাকাটির ব্যাপারটা আমি খুঁজে পেলাম না বস। কিন্তু একটা রয়েই গেল। কি বই দুবার দেখলাম, দেখতে দেখতে ভোর হয়ে গেল। ওই ভোর হয়ে গেছে মানে আমার ঘুমের গাড়টা মারা গেছে বস। টপিকটা এখানেই। দেখ আমার ঘুমের গাড় মারা গেছে যাক, কিন্তু ওই যে মামুনিরা যে কান্নাকাটি করলো, আমি শুয়ে শুয়ে কিছুক্ষণ ভাবলাম যে কেন। তারপর দেখলাম একটু ফ্ল্যাশব্যাকে গেলাম, ওই যে ছবিটাতে দেখা গেছে মেয়েটা মেমোরি লস হচ্ছে, হ্যাঁ তার সে সব কিছু ভুলে যাচ্ছে, তার বয়ফ্রেন্ডকে ভুলে যাবে, হ্যাঁ তাকে মিস করবে, পাবে না, সামথিং এইসব নিয়ে ওরা how how করে কাঁদছিল। তাহলে সেই সব মামুনিদের বলছি আমি, মামুনি তোমরা হলে যেও না, কারণ তোমাদের এখনও গজায়নি, না মানে বুদ্ধি, বুঝলে। তা এই বইটা দেখার আগে আমি সেই মামুনিদের বলবো, 2008 সালে রাজ চক্রবর্তীর একটা সিনেমা বেরিয়েছিল চিরদিনই তুমি যে আমার, একজন রিয়েল বাস্তব ঘটনা যেটা মানুষের জীবনে ঘটে, প্রত্যেকের জীবনে ঘটেছে কম বেশি, কম বেশি কিছু কিছু। তা সেই ছবিটা দেখে যদি কান্নাকাটি করতো, আমি ভাবলাম বোধহয় একটা ব্যথা লাগা চোট ফিল করেছে, তার জন্য হাউমাউ করে কাঁদছে। কিন্তু মামুনি তোমরা ওই ছবিটা দেখে কেন কাঁদলে? তোমাদের গজায়নি, গজালে তোমরা কাঁদতে না, মানে বুদ্ধি হয়নি এখনও, তাহলে কাঁদতে না, বুঝলে।
আমি খালি ভাবছি যে হাউমাউ করে কাঁদছো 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 মামুনিরা, কাঁদছো, এত কাঁদছো, হ্যাঁ। আরে সেগোয়ানি, আমি ভুলেই যাচ্ছি একটা জিনিস, ওইটা বই, ওটা তোমাদের সাথে হবে না। আর তোমাদের যদি সেই বুদ্ধিটা থাকতো তাহলে হলে বসে ঠিক রোম্যান্সটাই করতে, বইটা মন দিয়ে দেখতে, একটা ফিল করতে। ওই হাউমাউ করে কাঁদতে না, হয়তো চোখে জল বেরোতো ঠিকই, হালকা করে পুছে বেরোনোর সময় একটা স্মাইল দিয়ে দিতে। তা না করে কী করলে হাউ মাউ বাজবে না, এগুলো কি? আমি ফিরে যাচ্ছি রাজ চক্রবর্তীর আর একটা বই, ঠিক তার পরের বছর 2009 সালে প্রেম আমার, মারাত্মক হিট, যে ছবি নিয়ে কোনো কথা হবে না বস। তা মামুনিদের বলবো, সাইয়ারা দেখার আগে অলরেডি দেখে নিয়েছো, একবার ওই বইগুলো, যেই দুটো বইয়ের নাম বললাম, প্রেম আমার আর চিরদিনই তুমি যে আমার, এই দুটো বই বুকে পাথর, পাথরটা ভারী হয়ে যাবে, বুকে হাত রেখে একটু মামুনিরা দেখো, দেখো এই বই দেখে যদি হাউমাউ করে কাঁদো, ওইটা দেখে তো মনে হচ্ছে তোমাদের হসপিটালে নিয়ে যেতে হবে। আরে খ্যাপা চোদা, এবার আমি আসি ওই ছেলেগুলোর কথা। মেয়েরা কাঁদছে কাঁদছে, ছেলেদের চোখেও জল। আরে ভাই, ওদের সাথে ঘটেছে, তোদের সাথে হবে না এরকম, এগুলো বইতেই মানায়, খ্যাপা চোদা। তো দেখো ভাই, তোমাদেরকে বলছি, ওই সব মামুনিদের না এখন হলে নিয়ে যেও না, কারণ এখন ওদের গজায়নি, তোমারও গজায়নি বুদ্ধি থাকলে পারে তাহলে হলে নিয়ে গিয়ে ওই বাচ্চা মেয়েটাকে হাউমাউ করে কাঁদাতে না। তোমরা ভালো রেস্টুরেন্টে নিয়ে যাও, খাওয়াও, চকোবার ফুচকা, এখন যেটা টপিক চলছে। চলো। বলছিলাম শোনো শোনো মামুনি, তোমাদের এখনও গজায়নি বুদ্ধি, আর যেদিন গজাবে সেদিন আবার হলে যাবে, আবার হাউমাউ করে কাঁদবে। আর এরপর যখন রাজদার সাথে দেখা হবে নেক্সট টাইম, কোনো দিনও দেখা তো হবেই, আমি রাজদাকে একটা নতুন কন্টেন্ট দেবো, বলবো এই ছবিটিগুলো বানাও, এই মামুনিরা হাউমাউ করে আবার কাঁদতে চায়, কেমন? তোমাদের জন্য রাজদাকে আমি রিকোয়েস্ট করবো। চলো টাটা, বাই।